তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো। তোমরা অনেকে জিজ্ঞাসা করেছিলে যে ভাই তুমি কি কাজ করো। তোমরা দেখতে পাচ্ছ ভাই আমি এই গাড়িতে কাজ করি। আর এই গাড়িটা লোডিং হতে কত মিনিট সময় লাগে আজকে তোমাদের দেখাতে চলেছি। চলো পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখা যাক, চলো। তোমরা দেখতে পাচ্ছ আমাদের হাজার মাল লোডিং হয়ে গেছে। আর আমরা সবসময় তোমরা দেখতে পাচ্ছ এখানে সামনে খোলাই হচ্ছে, পিছনে বোঝাই হচ্ছে।